रिश्ते में तो हम तुम्हारे बाप और বাপেরও বাপ।
ঢাকাই ছবিতে মাত্র 4 বছরেই দারুণ সাফল্য পেয়েছে শাকিব বুবলী জুটি। এই 4 বছরে তাদের অভিনীত ৭টি ছবি মুক্তি পেয়েছে এবং হিসেব মতে সবগুলো ছবি ব্যবসা সফল হয়েছে। দর্শকপ্রিয়তার নিরিখেও এ জুটির গ্রহণযোগ্যতা বেশ। তাই তো একের পর এক রেকর্ডের খাতায় নাম লিখিয়ে চলেছেন ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা বুবলী। প্রথমবারের মতো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কোনো গান ৫ কোটির বেশি দর্শকের মাইলফলক স্পর্শ করেছে। এটি হচ্ছে শাকিব বুবলী অভিনীত বসগিরি ছবির গান dil dil dil।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ও দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
শুধু বাংলাদেশেই নয়, বরং দুই বাংলার সিনেমা ইতিহাসে এটি প্রথম গান যেটি ৫ কোটির বেশি দর্শক উপভোগ করেছেন। সঙ্গীতশিল্পী ইমরান ও কণার গাওয়া dil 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 গানটি লিখেছেন কবির বকুল। সুর এবং সঙ্গীতায়োজন করেছেন শওকত আলী ইমন। বলিউড কোরিওগ্রাফার আদিল শেখের নির্দেশনায় গানের দৃশ্যে নজরকাড়া পারফরমেন্স করেছেন শাকিব বুবলী। ২০১৬ সালের ৪ই সেপ্টেম্বর ললিপপ নামক ইউটিউব চ্যানেলে গানটি উন্মুক্ত করা হয়। এই চ্যানেলে গানটি রয়েছে ৫ কোটির ক্লাবে। এছাড়া অন্যান্য আনঅফিসিয়াল ইউটিউব চ্যানেলেও গানটির প্রচুর দর্শক রয়েছে। বসগিরি ছবিটি পরিচালনা করেছিলেন তরুণ নির্মাতা শামীম আহমেদ রনি। ছবিতে শাকিব বুবলী ছাড়া আরও অভিনয় করেছেন অমিত হাসান, রজতাভ দত্ত এবং মিজান প্রমুখ। বন্ধুরা, দুই বাংলার সিনেমা ইতিহাসে শাকিব খানের গানের এমন বিরল রেকর্ড আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।